দীর্ঘ প্রতীক্ষার ফলে জেলায় জেলায় নতুন চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। পশ্চিমবঙ্গের 23টি জেলা থেকেই কিন্তু তোমরা এখানে চাকরি প্রার্থী ক্যান্ডিডেটরা অ্যাপ্লাই করতে পারবে। অফলাইনের মাধ্যমে আবেদনটি করতে হবে, যা কিন্তু তোমরা এখানে আবেদনের ফর্মটি দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা, এই চাকরিটিতে তোমরা ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা থেকে থাকলেও কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। তো চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তার আগে বন্ধুরা, চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং তোমাদের গ্রুপ কিংবা বন্ধু বান্ধবদের মাঝে এ সংক্রান্ত বিষয় জানাতে কিন্তু একদমই ভুলবে না। তো চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তার আগে বন্ধুরা, আরও একটি তথ্য জানাই, এই নোটিফিকেশানটি পাবে আমাদের নিজস্ব ওয়েবসাইটে কিংবা আমাদের এই ভিডিওটির ডেসক্রিপশনে। তো চলো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখা যাক এবং অ্যাপ্লাইটি বা কিভাবে করব সে সকল তথ্যগুলিও এক নজরে দেখে নিই। নোটিশটির শুরুতে কি কি তথ্য জানিয়েছে দেখে নেওয়া যাক। West Bengal Khadi and Village Industries Board থেকে কিন্তু এই নোটিফিকেশানটি প্রকাশিত হয়েছে। এটি কিন্তু ওয়েস্ট বেঙ্গলের একটি সরকারি সংস্থা, ঠিক আছে, আমরা কিন্তু এটি প্রত্যেকেই জানি। এটি হচ্ছে Micro Small Medium Enterprise and Textile Department। এখানে তোমরা দেখতে পাচ্ছ 12 বিবিডি বার্গ, কলকাতা 7,00,001 থেকে কিন্তু এই নোটিফিকেশানটি প্রকাশিত হয়েছে, যা কিন্তু তোমরা এখানে অন স্ক্রিনে দেখতেই পাচ্ছ। এখানে তোমরা দেখতে পাচ্ছ মেমো নম্বরটি শো করছে এবং পাশেই তোমরা দেখতে পাচ্ছ যে ডেটে নোটিশটি প্রকাশিত হয়েছিল তার ডেটটি কিন্তু এখানে মেনশন করা রয়েছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ তাদের নিজস্ব website link কিংবা পোর্টাল, দুটো website link রয়েছে। এখান থেকেও কিন্তু তোমরা বিশদে তথ্যগুলি জেনে নিতে পারো, অথবা আমাদের তো ওয়েবসাইট রয়েছেই। এখানে ফর্মটি ফিল আপ করতে গেলে বন্ধুরা তোমাদের কিন্তু এই ফর্মটি তোমরা আমাদের ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবে পিডিএফটির মধ্যে, অর্থাৎ নোটিফিকেশনটির ঠিক নিচের দিকে। এখানে তোমরা দেখতে পাচ্ছ ফরম্যাট অফ অ্যাপ্লিকেশান। এখানে তোমরা দেখতে পাচ্ছ মূলত তোমাদের কিন্তু এই ফর্মটি এই যে এই ঠিকানাটিতে পাঠিয়ে দিতে হবে, ঠিক আছে। খামের উপর কিন্তু এই লেখাটি লিখতেই হবে। তোমাদের কিন্তু এখানে একটি ছবি লাগিয়ে দিতে হবে পাসপোর্ট সাইজের। Name of the candidate in block letter, অর্থাৎ এই পুরো ফর্মটি কিন্তু তোমাদের ব্লক লেটারে লিখতে হবে। ফাদার কিংবা guardian name, date of birth, age 1/4/2024 অনুসারে কিন্তু এই বয়সটি তোমাদের হবে। এখানে তোমাদের মেল ফিমেল না অন্য কিছু সেটি কিন্তু এখানে লিখে দিতে হবে। পার্মানেন্ট অ্যাড্রেস লিখতে হবে। এরপর তোমাদের কিন্তু এখানে একটি ফোন নম্বর লিখে দিতে হবে। এরপর ইমেল আইডি লিখতে হবে। যে জায়গা থেকে তোমরা অ্যাপ্লাইটি করছো সে জায়গায় তোমাদের কিন্তু এখানে টিক মার্ক করতে হবে। ন্যাশনালিটি তোমাদের লিখে দিতে হবে। এরপর এডুকেশন কোয়ালিফিকেশান, যে শিক্ষাগত যোগ্যতাটি চেয়েছে যদি তোমাদের সেটি থেকে থাকে অবশ্যই তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাইটি করতে পারো। তো চলো নোটিশটিতে কি জানিয়েছে সে সকল তথ্যগুলি দেখে নেই। অ্যাপ্লাইটি এইভাবেই তোমাদের স্টেপ বাই স্টেপ করতে হবে। তবুও অ্যাপ্লাই কোনো রকম সমস্যা হলে অবশ্যই তোমরা আমাদেরকে কমেন্টের আকারে জানাতে পারো। এরই মাঝে আরও একটি তথ্য জানাই। তো বন্ধুরা, আরও প্রচুর পরিমাণে তোমাদের বন্ধুবান্ধবদের মাঝে কিংবা গ্রুপে শেয়ার করো, এতে করে তারাও এই সকল ছোট বড় চাকরির আপডেটগুলি তোমাদের মতোই তারাও কিন্তু সবার আগে পেয়ে যাবে। এটি কিন্তু কন্ট্রাকচুয়াল বেসিসে তোমাদের নেওয়া হচ্ছে। এখানে তোমরা প্রথম পোস্টটি দেখতে পাচ্ছ অ্যাকাউন্ট কাম কেশিয়ার।
এখানে।
এই প্রথম পোস্টটির ক্ষেত্রে বন্ধুরা দার্জিলিং ডিস্ট্রিক্ট রয়েছে। 60 থেকে 64 বছর বয়স হলে অবশ্যই অ্যাপ্লাই করতে পারবে। পার মান্থ স্যালারি হবে 25,000 টাকা করে। পরের পোস্টটিও তোমরা দেখতে পাচ্ছ account cum cashier, Jalpaiguri district vacancy তোমরা দেখতে পাচ্ছ। 60 থেকে 64 বছর বয়স, এখানে তোমাদের প্রতি মাসে বেতন হবে 25,000 টাকা করে। এইভাবে তোমরা দেখতে পাচ্ছ উত্তর দিনাজপুর রয়েছে, দক্ষিণ দিনাজপুর রয়েছে, কুচবিহার রয়েছে ইত্যাদি কিন্তু ডিস্ট্রিক্ট ওয়াইজ কিন্তু তোমাদের এখানে শূন্যপদ প্রকাশিত করেছে। পে স্কেলটি তোমরা দেখতে পাচ্ছ 25,000 টাকা করেই রয়েছে এবং বয়সটিও কিন্তু ঠিক সেমই রয়েছে, ঠিক আছে। আবেদনটি চলবে 16/4/2024 তারিখ অবধি এবং এখানে তোমরা শিক্ষাগত যোগ্যতাটি দেখতে পাচ্ছ। এই সকল কোর্স কিংবা এই সকল ডিপার্টমেন্টে যদি তোমরা কাজ করে থাকো অবশ্যই কিন্তু সবার আগে তোমরাই অগ্রাধিকার পাবে। তো বন্ধুরা, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের আকারে জানাতে কিন্তু একদমই ভুলবে না। আজকে এতখানি, নেক্সট দিন আবারও একটি অন্য কোনো সরকারি চাকরির আপডেট নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব। ভিডিওটি ফুল দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।